সোনারগাঁও কোথায় অবস্থিত? উত্তর, নারায়ণগঞ্জ জেলায়, বাংলাদেশে। সোনারগাঁও কোন যুগে বাংলার রাজধানী ছিল? উত্তর, মধ্যযুগে। সোনারগাঁও কে বাংলার প্রথম রাজধানী করেন? উত্তর, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। সোনারগাঁওয়ে বিখ্যাত জাদুঘরের নাম কি? উত্তর, লোক ও কারুশিল্প জাদুঘর। সোনারগাঁওয়ে কোন বিখ্যাত কবি ও রাজনীতিবিদের জন্মস্থান? উত্তর, কবি কায়কোবাদ। সোনারগাঁওয়ের লোক ও কারুশিল্প জাদুঘর কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1975 সালে। সোনারগাঁওয়ে কোন ধরনের শিল্পকর্ম বেশি দেখা যায়? উত্তর, হস্তশিল্প, নকশিকাঁথা, জামদানি, কাঠের কারুকাজ ইত্যাদি। সোনারগাঁও বর্তমানে কী ধরনের স্থান হিসেবে পরিচিত? উত্তর, ঐতিহাসিক ও সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র। করোনা ভাইরাস কি? উত্তর, করোনা ভাইরাস একটি সংক্রামক ভাইরাস যা শ্বাসযন্ত্রে আক্রমণ করে। করোনা ভাইরাস কিভাবে ছড়ায়? হাঁচি, কাশি বা সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে এলে ভাইরাস ছড়ায়। করোনার প্রধান উপসর্গ কি কি? উত্তর, জ্বর, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, ক্লান্তি ইত্যাদি। করোনা ভাইরাস থেকে বাঁচতে কি করণীয়? উত্তর, হাত ধোয়া, মাস্ক পরা, ভিড় এড়ানো ও পরিচ্ছন্নতা বজায় রাখা। মহাস্থানগড় কোথায় অবস্থিত? উত্তর, বগুড়া জেলায়। মহাস্থানগড় কী ধরনের স্থান? উত্তর, একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক নগরী। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, করতোয়া নদীর তীরে। মহাস্থানগড় কোন প্রাচীন জনপদের রাজধানী ছিল? উত্তর, পুণ্ড্রবর্ধন। মহাস্থানগড় কত সালের দিকে প্রতিষ্ঠিত হয় বলে ধারণা করা হয়? উত্তর, খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে। মহাস্থানগড় কোন ধর্মীয় নিদর্শনের জন্য বিখ্যাত? উত্তর, হিন্দু, বৌদ্ধ ও মুসলিম নিদর্শনের সংমিশ্রণের জন্য। মহাস্থানগড়ে খননের মাধ্যমে কি কি আবিষ্কৃত হয়েছে?
বাংলাদেশে বর্তমানে কতটি বিভাগ রয়েছে? উত্তর, ৮টি বিভাগ। বাংলাদেশে মোট কতটি জেলা আছে? উত্তর, ৬৪টি। বাংলাদেশে মোট কতটি উপজেলা রয়েছে? উত্তর, ৪৯৫টি। বাংলাদেশে মোট কতটি ইউনিয়ন আছে? উত্তর, প্রায় ৪,৫৭১টি ইউনিয়ন। বাংলাদেশে মোট কতটি গ্রাম আছে? উত্তর, প্রায় ৮৭,৩১০টি গ্রাম।
ঢাকা বিভাগে মোট কতটি জেলা রয়েছে? উত্তর, 13টি জেলা। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙামাটি জেলা। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? নারায়ণগঞ্জ জেলা। বাংলাদেশের সর্বশেষ যোগ হওয়া বিভাগ কোনটি? ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশের সবচেয়ে জনবহুল বিভাগ কোনটি? ঢাকা বিভাগ। পৃথিবীতে সবচেয়ে বেশি অনুসারী আছে কোন ধর্মের? খ্রিস্ট ধর্ম। মুসলিম জনসংখ্যার দিক থেকে ইসলাম ধর্ম কত নম্বরে? দ্বিতীয়। পৃথিবীর হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা কত? প্রায় 1.2 বিলিয়ন। পৃথিবীতে কতজন মানুষ কোনো ধর্ম অনুসরণ করে না? 120 কোটির মতো। পৃথিবীতে ইহুদি ধর্মাবলম্বীর সংখ্যা আনুমানিক কত? প্রায় 1.5 কোটি। হিন্দু ধর্মের বেশিরভাগ অনুসারী কোন দেশে বাস করে? ভারত। ইসলাম ধর্মের অনুসারীর সংখ্যা সবচেয়ে বেশি কোন দেশে? ইন্দোনেশিয়া। খ্রিস্ট ধর্মের অনুসারীর সংখ্যা সবচেয়ে বেশি কোন দেশে? যুক্তরাষ্ট্র। পৃথিবীতে মোট ধর্মীয় গোষ্ঠীর সংখ্যা কত রকম? আনুমানিক 4300টিরও বেশি ধর্ম ও উপধর্ম রয়েছে।